হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে সন্ধেবেলা আর এখন থেকেই আমি আমার মিনি ব্লগটা শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো এইভাবে গরমের দিনে চুল বাঁধলে বেশ একটু আরাম লাগে, আর এখন তো অত ঠান্ডা নয়, এখন বেশ গরম গরমই পড়ে গেছে। তো আমি সন্ধেবেলায় প্রথমে একটু হাত পা ধুয়ে নিলাম আর তারপরে চুলটাকে এইভাবে উপরের দিক করে তুলে বেঁধে নিলাম। কে কে এইভাবে চুল বাঁধো উপর দিক করে তো আমাকে কমেন্ট করে জানিও। আর আমি এইভাবে চুল বাঁধতেই বেশি ভালোবাসি গরমের সময়, কারণ একটু ঘাড়ে চুল নেমে থাকে না, তাই জন্য বেশ আরামই লাগে। আর এইরকম করে সাইড দিয়ে কে দুটো লক্স বের করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমি তো বের করি দেখতেই পাচ্ছ। তো তারপরে আমি এখন চলে যাব রান্নাঘরে, আর কী কী রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি রান্নাঘরে গিয়ে আগেই চা করে নিয়েছি, আর প্রথমে দেখো চাটা করে একটু বিস্কুট দিয়ে চা খেয়ে নিচ্ছি, একটু বেশ এনার্জি আসবে চা খেলে। আর সন্ধেবেলায় তো সবাই চা খেতে পছন্দ করে, তো চাটা খেয়ে নিয়ে আমি আগে যেগুলো কেচেছিলাম সেইগুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ এখন মৈনাক গেছে দাদুর সাথে ঘুরতে, আর এখন যতক্ষণ ও বাইরে আছে ততক্ষণে আমাকে সব কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। তাই জন্যই আমি সব জামা কাপড়গুলো দেখতেই পাচ্ছ, এক গামলা জামা কাপড় আমি কেচেছিলাম আর সব শুকিয়ে গেছে। আর এখন যা রোদ হচ্ছে, এখন তো সব জামা কাপড়ই শুকিয়ে যাবে। আর শীতের সময় তো সব শুকাতো না, সব আবার সিঁড়িতে সব একটা একটা করে মেলে দিতে হতো, আবার পরের দিন রোদে দিতে হতো, তারপর শুকাতো। আর এখন তো দিনের দিনেই শুকিয়ে যাচ্ছে। আর তারপরে আমি রান্নাঘরে গিয়ে কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, লঙ্কা, আর এদিকে আছে টমেটো। আর এখানে আমি ডালটাকে, মটরের ডালটাকে, না সরি এটা মটরের ডাল না, এটা হচ্ছে ছোলার ডাল। ছোলার ডালটাকে ভালো করে প্রেসার কুকারে নিয়ে ভালো করে ধুয়ে সিটি মেরে সিদ্ধ করে নিলাম। তারপরে কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সব দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি ডালটা, সেদ্ধ করা ডালটা, আর এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, লবণ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।